তো আজকে আমরা এমন একটা শোরুমে চলে এসেছি যেখান থেকে হচ্ছে আপনি পাইকারিতে, একদম পাইকারিতে একটা শোরুম সাজানোর জন্য বা কাপড়ের ব্যবসা করার জন্য যা যা প্রয়োজন সবকিছু এখান থেকে নিতে পারবেন। এখানে হুডি, শার্ট, প্যান্ট, তারপর থ্রি পিস, বোরকা সব কিছু আছে। এবং আজকে আমরা আছি হচ্ছে স্টাইল হাউসে এবং আজকে আমাদের সাথে আছে তানজিলা আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি আপু। আমি শুনলাম মাত্র 120 টাকায় নাকি আপনার কাছ থেকে প্যান্টের কালেকশন পাবে।
জি ভাইয়া, জি ভাই, আমাদের 120 টাকায় কিন্তু আপনারা আমাদের থেকে প্যান্টের কালেকশন নিতে পারবেন।
তো আমাদের একটু প্যান্টের কালেকশনটা দেখান তো।
এটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম ইনটেক প্যান্ট কিন্তু 120 টাকা আপনারা নিয়ে ফেলতে পারবেন। হ্যাঁ, পথে ঘাটে বা ফুটপাতে এবং শোরুমেও কিন্তু আপনারা এগুলো 500 থেকে 600 টাকা অনায়াসে সেল দিতে পারবেন, মাত্র 120 টাকা। সাইজ হবে 28 থেকে 36 পর্যন্ত। হ্যাঁ, এগুলো কিন্তু স্টিচের উপরে থাকবে, মাত্র 120 টাকা।
ফুল স্টিচ প্যান্ট,
জি, ফুল স্টিচ প্যান্ট মাত্র।
কালার কষের গ্যারান্টি দিবেন তো?
জি ভাইয়া, কালার কস এবং ছিঁড়া ফাটা যদি হয় তাহলে আমাদের কাছে নিয়ে আসবেন, রিটার্ন ব্যাক করে আপনাকে নতুন মাল দেওয়া হবে, মাত্র 120 টাকা।
কোনো ছেঁড়া ফেটা থাকবে? আচ্ছা আপু, কেউ যদি আপনাদের দোকানে আসতে চায় সেক্ষেত্রে কিভাবে আসবে?
জি, ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের বিপরীত পাশে খেজুরবাগ সাহেব গল্লিতে কিন্তু আমাদের শোরুমটি। এছাড়া এটা আমাদের ভিজিটিং কার্ডটা, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা ফোন দিলে আমরা নিজে থেকে আপনাদেরকে রিসিভ করব। আরো কিন্তু রয়েছে 100 টাকার মধ্যেও প্যান্ট। হ্যাঁ, 100 টাকার মধ্যেও প্যান্ট রয়েছে, এগুলো কিন্তু কালার একদম গ্যারান্টি। হ্যাঁ, আমাদের এখন অনেকেই বলতে পারে যে এত কমে কিভাবে হয়, আমাদের এগুলো হলো সাইজ ভাঙ্গা মাল, যার কারণে আমরা কমে আনি এবং আপনাদেরও দেই। এই যে এখানে কিন্তু আমাদের আরো কিন্তু কালেকশন এসে পড়েছে, এগুলো কিন্তু রিওয়াশ করে আমরা পলিথিনের মাধ্যমে কিন্তু আপনাদের প্রোভাইড করে থাকি, মাত্র 120 টাকা, 120 টাকা এবং 100 টাকার মধ্যে, 100 টাকার মধ্যে। হ্যাঁ, মাত্র 100 টাকা। শুধুমাত্র পাইকারি যারা তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আরো রয়েছে কিন্তু বাচ্চাদের প্যান্ট, এটা কিন্তু লম্বা কিন্তু 28 থেকে 40 পর্যন্ত। হ্যাঁ, মাত্র 100 টাকা। 100 টাকা নিয়ে আপনি 200 টাকাও সেল করতে পারবেন। দেখা যাচ্ছে আপনি 100 টাকায় লাভ হয়ে গেল না, মাত্র 100 বা 120 এর মধ্যে কিন্তু প্রচুর কালেকশন, প্রচুর ডিসপ্লে।
প্যান্টের কালেকশন পেয়ে যাবে।
হ্যাঁ, আরো রয়েছে কিন্তু শীতের মধ্যে ফুল হাতা শার্ট, মাত্র বাটিকের শার্ট মাত্র 90 টাকা।
আছে আপু আপনাদের কাছে
90 টাকা। আরো তিনটা কালার হবে না, এই যে এই দুইটা কালার এবং এইটা মাত্র 90 টাকা। শোরুম কোয়ালিটির মাল মাত্র 150 টাকা।
90 টাকা।
150 টাকায় কিন্তু এই ইনটেক শার্টগুলো পেয়ে যাবেন। তারপরে কিন্তু চেক এবং কম্বাইনে কিন্তু এই কালেকশনটা রয়েছে মাত্র 150 টাকা। দেখেন কতটা সুন্দর, কতটা গ্লাসি আমাদের ফ্যাব্রিক গুলা। ওকে, মাত্র 150 টাকা। চেকের মধ্যে এই কালেকশনটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর। শুধুমাত্র পাইকারি যারা তারাই আমাদের সাথে যোগাযোগ করবে। মাত্র 150 টাকায় কিন্তু হবে। এটা দেখেন, এইটার কলারটা দেখেন, এই কলারটা কিন্তু ব্যান্ড কলার। হ্যাঁ, এটা কিন্তু মাত্র 150 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, ফুল হাতার শার্ট কিন্তু মাত্র 150 টাকা, অনায়াসে 200 থেকে 300 টাকা সেল করতে পারবেন। কাপড়ের ব্যবসা মানে লাভজনক ব্যবসা। হ্যাঁ, এটা মাত্র 150 টাকায়, যে এক কালারের মধ্যে কিন্তু রয়েছে মাত্র 150 টাকা, সাথে পকেট সিস্টেমও কিন্তু আছে। এছাড়া আরো রয়েছে কিন্তু আমাদের হাফাতার টি শার্ট, এগুলো মাত্র 80 টাকা। 80 টাকা কিন্তু এগুলোর অনেক কালেকশন রয়েছে, অনেক ভ্যারাইটিস, অনেক কালারও আছে। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আরেকটা রয়েছে 100 টাকায় কিন্তু। আরো রয়েছে হলো পোলো টি শার্ট, এইটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, অনেক ক্লাসিক একটা কালেকশন। হ্যাঁ, মাত্র 130 টাকা। 130 টাকা আপনারা পোলো শার্ট কিন্তু কিনে 250 থেকে 300 টাকা সেল করতে পারবেন। এটা দেখেন, চেকের মধ্যে অনেক বেশি সুন্দর, ইউনিক একটা কালেকশন, মাত্র 130 টাকা, 130 টাকা। এইটা দেখেন, এটা ফেব্রিকটা কত গ্লসি একটা ফেব্রিক, মাত্র 130 টাকা। আরো রয়েছে কিন্তু 140 টাকা শীতের কালেকশন। হ্যাঁ, মাত্র 140 টাকা আপনারা ফুল হাতার কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, মাত্র 140। এই যে একটা রেড এর মধ্যে থাকছে, এটা মাত্র 140 টাকা পেয়ে যাচ্ছেন। আরো একটা কালেকশন, এটা দেখেন, এটা কতটা স্ট্যান্ডার্ড একটা কালার, মাত্র 140 টাকায় কিনে আপনারা 200 থেকে 250 টাকা সেল করতে পারবেন। 300 টাকায় কিন্তু এই হুডি কালেকশন গুলা দিচ্ছি। এছাড়া এটার সাথে কিন্তু মাস্কও রয়েছে, ভাইয়াদের অনেক বেশি পছন্দের কালেকশন হুডি। হুডি আমরা মাত্র দিচ্ছি হলো 300 টাকা। একদম আপনার শোরুম থেকে শুরু করে পথে ঘাটে, ফুটপাতে এবং মেলায় কিন্তু এগুলো দিয়ে বিজনেস শুরু করতে পারেন। মাত্র 300 টাকায় কিন্তু আপনারা এই হুডি কালেকশন পেয়ে যাচ্ছেন। কতটা ঠিক, এবং ভিতরে যদি আমি দেখাই, দেখেন কতটা ঠিক কালেকশন। এটা আরেকটা কালেকশন, হুডি কালেকশনের মধ্যে এটা আরেকটা কালেকশন হলো, এটাও মাত্র 300 টাকার মধ্যে আমরা দিচ্ছি। দুইটা কালারের কম্বাইনে করা, মাত্র 300, মাত্র 300 টাকা। এটা অলিভ কালারের মধ্যে মাত্র 300। এছাড়াও কিন্তু আমাদের আরো একটি কালেকশন রয়েছে, এটাও কিন্তু মাত্র 300 টাকা আপনারা পেয়ে অনায়াসে কিন্তু 500 থেকে 600 বা 700 টাকাও এগুলো কিন্তু সেট করে না। সুইপ শার্ট, হ্যাঁ, এগুলো কিন্তু সুইপ শার্ট 140 টাকার মধ্যে থাকছে। এটা থাকছে হলো ব্ল্যাক এর মধ্যে, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এগুলো কিন্তু আপনার শোরুম কোয়ালিটির মাল, এগুলো শোরুম কোয়ালিটি থাকছে। এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর। ওকে, মাত্র 140 টাকা, মাত্র 140 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।